Hello বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি সেকেন্ড চ্যালেঞ্জ নিয়ে। এখানে আছে Fried rice আর চিকেন মশলা। আজকের ভিডিওতে অন্য ধরনের চ্যালেঞ্জ আছে, যে আগে জিততে পারবে, উইনার হতে পারবে, তার জন্য আছে আজকের এই দু হাজার টাকার নোট সে পেয়ে যাবে। তা তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা গোটাটাই সম্পূর্ণভাবে, যে কে উইনার হয়েছে শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তার সাথে যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো three two one let start.
আমি আমি আজকে আবার এসেছি বৌমার সঙ্গে।
চলো শুরু করো তাহলে বন্ধুরা, আমরা শুরু করছি, তোমরা দেখতে থাকো কে জিতবে। আজকে মনে হচ্ছে মা তাড়াতাড়ি খাচ্ছে, আগের দিন হেরে গেছে বলে।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে আজ শাশুড়ি মায়ের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আর চলছে না, ওটা খেতে পারছি না, তাই আজ পুরস্কারটা শাশুড়ি মাই পেয়ে গেল, ভালোই হলো। তোমরা আবার পরে ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের এই ভিডিও আমাদের এখানেই শেষ। টাটা বন্ধুরা।